Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফোর থেকে ওল্ড ইংলিশ প্রোস এর উপরে পড়াবো, ঠিক আছে? তোমাদের আমি পেপার সেভেন অনেকদিন আগে শুরু করে দিয়েছি, তোমাদের তিনটে টপিক অলরেডি পড়িয়ে দিয়েছি, Old English heroic poetry, Old English Christian poetry, Old English elegies, আর আজকে পড়াবো ওল্ড ইংলিশ প্রোস, ঠিক আছে? চলো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই। দেখো কি বলেছে, Old English prose is the earliest form of English writing used in England from around the seven to the eleventh century. সাত থেকে এগারো সেঞ্চুরির মধ্যেই কিন্তু এই ওল্ড ইংলিশ প্রোজটা ইংল্যান্ডে শুরু হয়ে গেছিলো এবং এটাকে মনে করা হয় ইংলিশ রাইটিংয়ের সবথেকে প্রাচীন ফর্ম, সবথেকে পুরনো ফর্ম বলে কিন্তু মনে করা হয়। It is very difficult, uh, sorry, it is very different from the English we speak today. আর একটা একটা ব্যাপার হচ্ছে যে আমরা বর্তমানে যেভাবে মানে যেই ইংলিশটা বলি, মানে মডার্ন ইংলিশ যেটা, তার সাথে কিন্তু এই ওল্ড ইংলিশের কোনো মিল পাবো না, প্রচুর ডিফারেন্ট রয়েছে। কেননা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কিন্তু পরিবর্তন হয়ে হয়ে মডার্ন যে ইংলিশটা আমরা ব্যবহার করি তাতে মানে পরিণত হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ভীষণই ডিফারেন্ট ছিল, মানে যেই ইংলিশটা আমরা প্রেজেন্ট টাইমে যে ইংলিশটা আমরা বলি তার থেকে কিন্তু এই ওল্ড ইংলিশটা অনেক বেশি ডিফারেন্ট ছিল। Most of the writing was done in Latin at first, but later many important works were written in Old English. তো সেই সময় বেশিরভাগ লেখাগুলো কিন্তু ল্যাটিন ভাষায় লেখা হয়েছিল, কিন্তু ল্যাটিন ল্যাঙ্গুয়েজটা যেহেতু অর্ডিনারি মানুষদের কাছে অ্যাকসেপ্টেবল ছিল না, অ্যাকসেপ্টেবলটা ভুল হবে, মানে ল্যাটিন ল্যাঙ্গুয়েজটা যেহেতু অনেক মানুষ হচ্ছে জানতো না বা বুঝতো না, সেজন্য তাদের সুবিধার্থে কিন্তু এই লেখাগুলো হচ্ছে ওল্ড ইংলিশে মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছিল। One of the most famous writers of Old English prose was King Alfred. King অ্যালফ্রেডের যে কন্ট্রিবিউশনটা ওল্ড ইংলিশ প্রোসের ডেভেলপমেন্টে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? He translated many Latin books into English so that more people could understand them. যেটা বললাম সেই সময় মানে এই গল্পগুলো কিন্তু ল্যাটিন ভাষায় লেখা হয়েছিল, কিন্তু ল্যাটিনটা যেহেতু অনেকে জানতো না, তাই তাদের সুবিধার্থে কিং অ্যালফ্রেড কী করেছিলেন, তিনি অনেক এরকম আর কি ওয়ার্ক ছিল, লিটারারি পিস ছিল, মানে অনেক ল্যাটিন বই ছিল যেগুলোকে কিন্তু ইংলিশে ট্রান্সলেট করেছিলেন, যাতে করে সাধারণ মানুষ সে বইগুলো পড়তে পারে, বুঝতে পারে। He wanted to make learning easier for his people. তিনি তার মানে লোকেদের জন্য, ইংল্যান্ডের লোকেদের জন্য, সাধারণ লোকেদের জন্য পুরো বিষয়টাকে খুব সহজ করার জন্যই কিন্তু এই জিনিসটা করেছিল, যাতে মানুষ তাদের নিজস্ব ভাষায় বিষয়গুলোকে বুঝতে পারে লোকাল ল্যাঙ্গুয়েজে। He also encouraged others to write in English. এবং সেই সাথে মানে এই ইংলিশের ট্রান্সলেশনের পাশাপাশি তিনি কিন্তু বাকিদেরও আর কি ইন্সপায়ার করেছিল, এনকারেজ করেছিল, যাতে তারা মানে ল্যাটিন ভাষায় না লিখে ইংলিশ ভাষায় গল্পগুলো লেখে। Old English prose were used for, for many types of writing. This included religious text, laws, history books and letters. তো এই ওল্ড ইংলিশ প্রোজটা বিভিন্ন টাইপে, বিভিন্ন ফর্মে লেখা হতো। যেরকম রিলিজিয়াস টেক্সট, ধার্মিক বা ধর্মীয় যে গ্রন্থগুলো আছে, ধর্মীয় পুস্তক হিসেবেও লেখা হতো, লস মানে আইন গ্রন্থ হিসেবেও লেখা হতো, আর হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রি ইতিহাস, ইতিহাস বই হিসেবেও লেখা হতো এবং লেটার্স, ঠিক আছে। One famous historical work is the Anglo-Saxon Chronicle, which tells the history of the English people year by year. এই যে অ্যাংলো স্যাক্সন ক্রনিকল বলে যে গ্রন্থটা আছে, এটা একটা হিস্টোরিক্যাল ওয়ার্ক। এখানে কিভাবে মানুষের বিবর্তনটা হচ্ছে, মানে এই যে যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে মানুষের যে পরিবর্তনটা হচ্ছে, মানে ইংলিশ ইংলিশ মানে ইংরেজিতে কথা বলার মানুষদের, মানে যারা যে সমস্ত মানুষেরা ইংরেজি ভাষায় কথা বলে তাদের কথাতে কীরকমভাবে পরিবর্তনটা আসছে, সেটা কিন্তু আমরা এই অ্যাংলো স্যাক্সন ক্রনিকল ওয়ার্ডটা থেকে জানতে পারি। It is a valuable source for learning about early English history. আর এটাকে কিন্তু মানে যে প্রাচীনকালে যে ইংলিশ হিস্ট্রি, মানে ইংরাজি ভাষার যে ইতিহাস, ইংরাজি ভাষার ইতিহাসটা জানার জন্য কিন্তু এই যে ক্রনিকলটা, অ্যাংলো স্যাক্সন ক্রনিকল, এটাকে হচ্ছে one of the best valuable source বলে মনে করা হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Another well known writer was Ælfric. Alfred ছিল যিনি, অ্যালফ্রেড হচ্ছে অনেকগুলো ল্যাটিন বইকে ইংলিশে ট্রান্সলেট করে। আর অ্যালফ্রিক, অ্যালফ্রিক ছিলেন একজন মনক। অ্যালফ্রেড হচ্ছে একজন রাজা, অ্যালফ্রিক হচ্ছে একজন মনক, গোলাবে না নামগুলো, ঠিক আছে। A monk who wrote religious books and sermons. তিনি অনেকগুলো হচ্ছে এই যে অ্যালফ্রিক যে আছে, ইনি একজন মনক, ইনি অনেকগুলো ধর্মীয় বই লিখেছে এবং সেই সঙ্গে তার সারমন, মানে তার যে হচ্ছে মানে কি বলবো, সারমন বলতে এখানে হচ্ছে তার যে নীতিগুলো বলো, নীতি কথাগুলো, সেগুলো কিন্তু তিনি লিখেছিলেন, ঠিক আছে। His writings help people understand the Bible and Christian teachings in their own language. যেটা বললাম যে বাইবেল তো ল্যাটিন ল্যাঙ্গুয়েজে লেখা এবং সেটাকে ইংরেজি ভাষায় যাতে মানে ইংরেজি মানুষরা, মানে ইংরেজি বলা মানুষরা যাতে বাইবেলটাকে বুঝতে পারে এবং আদার্স যে মানে খ্রিশ্চান টিচিংসগুলো আছে, খ্রিশ্চান রাইটিংসগুলো আছে, সেগুলো যে যাতে বুঝতে পারে, তার জন্য কিন্তু তিনি অনেক বই বা অনেক লেখা মানে বাইবেলকে তিনি হচ্ছে ইংলিশে ট্রান্সলেট করেছেন, যাতে সাধারণ মানুষ তাদের নিজস্ব ভাষায়, ইংরেজি ভাষায় বাইবেলটা বুঝতে পারে।
Old English prose was simple but strong. It used short sentences and clear ideas. অতটা জটিল না, মানে এই ওল্ড ইংলিশ প্রোজটা ভীষণ সহজ ভাষায় লেখা হতো, শর্ট সেন্টেন্সে লেখা হতো এবং ভীষণ ক্লিয়ারলি জিনিসগুলোকে বোঝানোর চেষ্টা করা হতো। However, the vocabulary and grammar were very different from modern English. কিন্তু একটা প্রবলেম, মানে সেন্টেন্স ছোট ছিল, ক্লিয়ার মিনিং ছিল, ক্লিয়ার আইডিয়াস কনসেপ্ট ছিল, কিন্তু একটা ব্যাপার প্রবলেম ছিল, সেটা হচ্ছে ভোক্যাবুলারি অ্যান্ড গ্রামার, যেটা সেই সময়কার ওল্ড ইংলিশের থেকে মডার্ন ইংলিশ কিন্তু অনেকটাই ডিফারেন্ট। সেহেতু ভোক্যাবুলারি আর গ্রামারে কিন্তু অনেক প্রবলেম আছে, কারণ এগুলো হচ্ছে ভীষণ ডিফারেন্ট, ঠিক আছে? That's why it is hard for people today to read Old English without special study. আর এই জন্যই সেই সময়কার মানে ওল্ড ইংলিশ যে প্রোস বা Old English poetry, Old English elegy, এগুলো যেহেতু অনেকটাই মানে এগুলো যে ভাষায় লেখা হয়েছে ইংরেজিটা, সেটা যেহেতু অনেকটাই ডিফারেন্ট বর্তমান যুগে, তাই এখনকার সময় কিন্তু এই ওল্ড ইংলিশকে পড়া কোনো রকমের ডিটেল নলেজ ছাড়া বা ডিটেল অ্যানালাইসিস ছাড়া পড়া কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, ঠিক আছে? In summary, Old English prose was the beginning of English writing. যাই হোক, তো এটাকে হচ্ছে ইংলিশ রাইটিংয়ের বিগিনিং বা সূত্রপাত বলে মনে করা হয়। It helped spread knowledge and religion and gave a voice to the religious sorry English people in their own language for the first time. আর এটা কি করছে, এটা মানুষকে হচ্ছে ধর্ম সম্পর্কে, রিলিজিয়ন সম্পর্কে আর এছাড়াও আদার্স নলেজ কিন্তু প্রোভাইড করছে এবং সেই সাথে মানুষদেরকে মানে সেই সময়কার মানে কেমন ছিল ইংলিশটা তার একটা কনসেপ্টও কিন্তু দিচ্ছে ইংলিশ পিপলদের জন্য ইংরেজি ভাষা, মানে তাদের নিজস্ব আর কি ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। একদম দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা তোমাদের আর কি কোর্স ফিটা হচ্ছে এগারোশো নিরানব্বই, সরি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য হচ্ছে তোমাদের কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকা। এটা তোমাদের Major পেপারের জন্য, এবং যারা তোমরা Major পেপার পারচেস করবে তোমরা কিন্তু বাকি পেপারগুলো ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.